আমাদের অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আজকে আমাদের আগামীকাল আমাদের বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রায় দীর্ঘ ২২ বছর পরে আমাদের ঠাকুরগাঁতে আসছেন। এটা নেতাকর্মীদের মধ্যে তো অবশ্যই, সেই সাথে এই পুরো জনপদের মানুষের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করেছে, একটা উচ্ছ্বাসের সৃষ্টি করেছে যে তিনি দীর্ঘ ২২ বছর পর, এই দীর্ঘ স্বৈরাচার বিরোধী সংগ্রামের পরে তিনি আজকে আগামীকাল ঠাকুরগাঁও এসে পৌঁছবেন ইনশাআল্লাহ। তো এই আনন্দ এবং এই জোয়ার এবং মানুষের যে ঢল নামবে, সেই ঢল, সেই জোয়ার আমাদেরকে আরও অনুপ্রাণিত করবে বলে আমি বিশ্বাস করি। এবং জনাব তারেক রহমান সাহেবের এই আগমনের উপলক্ষে এই এলাকার বহু জনপদের বহু মানুষের, এই এলাকার মানুষের, বিভিন্ন এলাকার মানুষের মধ্যেও অনেক দাবি আছে। সে দাবিগুলো এখানে যদি আমরা বিএনপি গভর্নমেন্ট সরকারে যেতে পারে, তাহলে আগামীতে এই গত কয়েক বছর যে কোনো উন্নয়ন হয়নি এই এলাকায়, এই এলাকার এই জনপদ যে একদম পেছনে পড়ে গেছে, সেই জন্য এই এলাকার মানুষের চাওয়া, এই এলাকার।